এখন আমরা আমাদের ইজি ফিজিক্স বই থেকে দ্বিতীয় অধ্যায়ের টাইপ আট এর এমসিকিউগুলো করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো টাইপ আটে কী আছে একটু দেখি আমরা। টাইপ আটের টপিক হচ্ছে লেখচিত্র থেকে কী ধরনের এমসিকিউ হয় একটু দেখবো আমরা। চলো লেখচিত্রে বরাবর একটা এমসিকিউ পরীক্ষা আসে লেখচিত্র থেকে। তো প্রথম কোশ্চেন বলছে খাড়া উপর দিকে নিক্ষিপ্ত বস্তুর ত্বরণ বনাম সময় লেখচিত্র, ত্বরণ এবং সময়। একটা বস্তু উপর দিকে ঢিল মারলে ত্বরণ কী হবে বলতো? যদি ঢিল মারো না কেন সেটা কিন্তু সমত্বরণ চলবে, জি তো ত্বরণ তো সমত্বরণই থাকবে, জি নাইন পয়েন্ট এইট। ঢিল মারলে তো আর জি এর মান কমবে না, হ্যাঁ বেগ আস্তে আস্তে কমবে, বাট জি কিন্তু একটাই constant, G nine point eight সমত্বরণ। এই সমত্বরণ দেখো সময়ের সঙ্গে ত্বরণ একটাই আছে, ত্বরণ চেঞ্জ হবে না। পরেরটা আসো কি বলছে, এপি রেখার ঢাল হচ্ছে কি, এপি রেখার ঢাল, ঢাল হচ্ছে এই যে এপি, এ এবং পি রেখার ঢাল, ঢাল হচ্ছে এইটা, এই কোণটা বলছে। নিচে কি সময় আছে, উপরে কি আছে বলতো বেগ, তাহলে নিচে সময়, উপরে হচ্ছে কি বলতো বেগ, তা ঢাল হচ্ছে সময় আর বেগ মানে কি বলতো ত্বরণ। তাহলে কই দেখো সুষম ত্বরণ, সুষম ত্বরণ। অসম ত্বরণ হলো না কেন? কারণ দেখো তো একই হারে বেগ কিন্তু বাড়তেছে, একই হারে বাড়লে সেটা সুষম ত্বরণ হবে। এরপরটায় আসি আমরা দুশো ছত্রিশ নম্বর প্রশ্নে কি বলছে খেয়াল করো, সমত্বরণে চলন্ত বস্তু লেখ লেখচিত্র নিচের কোনটি হবে? সমত্বরণে চলন্ত বস্তু লেখচিত্র কোনটি হবে? দেখো সমত্বরণ হচ্ছে কি, সমত্বরণ অর্থাৎ হচ্ছে সময়ের সাথে বেগ একই হারে বৃদ্ধি পাবে, বেগটা একই হারে বৃদ্ধি পাবে। দেখো তো সময়ের সঙ্গে বেগ একই হারে বৃদ্ধি পাচ্ছে কোথায়? সময়ের সঙ্গে বেগ একই আছে, সমবেগ আছে। এই দেখো সময়ের সঙ্গে বেগ কিন্তু একই হারে বৃদ্ধি পাচ্ছে, তাহলে ক আনসার আমাদের। এরপরে দুশো সাঁইত্রিশ নম্বরটা খেয়াল করো, বলছে লেখচিত্রে প্রদর্শিত বস্তুটি কিভাবে চলছে। দেখো সময়ের সঙ্গে বেগ একই হারে বৃদ্ধি পাচ্ছে, তাহলে কি বলতো সমত্বরণ। এই যে আগের এমসিকিউটা সেম হুবহু, হ্যাঁ সেম এমসিকিউ। এরপরে আমরা যাব, চলো দুশো আটত্রিশ নাম্বার, দুশো আটত্রিশ নাম্বার কোনটি সুষম ত্বরণের গ্রাফ? সুষম ত্বরণ দেখো সময়ের সঙ্গে সরণ একই হারে বাড়তে, সরণ সময়ের সঙ্গে সরণের পরিবর্তনকে বলা হচ্ছে কি বলতো বেগ বলা হয়। তাহলে এটা কিন্তু সুষম বেগ, সময়ের সঙ্গে সরণ একই হারে বাড়ছে, সুষম বেগ। এরপর আসো কি বলছে দেখো সময়ের সঙ্গে বেগ একই আছে, সমবেগ, সময়ের সঙ্গে বেগ একই হারে আছে, একই। দেখো সময়ের সঙ্গে সরণ যেটা আছে এখানে বলছে কি সুষম ত্বরণ, তাহলে সময়ের সঙ্গে সরণ দেখো এই যে এখানে আসার পর কিন্তু ঊর্ধ্বমুখী হয়ে যাচ্ছে কিন্তু, তাহলে এটা হচ্ছে আমাদের সুষম ত্বরণের গ্রাফ। ওকে, পরেরটায় আসো কি বলছে, পরেরটায় বলছে হচ্ছে আমাদের কোন লেখচিত্রটি স্থির অবস্থা থেকে সুষম ত্বরণে চলার পথ নির্দেশ করে। সুষম ত্বরণের পথ নির্দেশ করে স্থির অবস্থা থেকে। এই যে সময়ের সঙ্গে দেখো বেগ কিন্তু একই হারে বাড়তেছে, সুষম ত্বরণের নির্দেশ করে। এইটা মনে হয় আমার সুষম ত্বরণ, হ্যাঁ ত্বরণ একই হারে নির্দেশ করে না, ওটাতে বেগ হবে না, এটা ঠিক আছে। দেখো সময়ের সঙ্গে বেগ একই, তাহলে গ হচ্ছে আমাদের আনসার। এরপর আসো লেখচিত্রটি কি প্রদর্শন করতেছে। দেখো লেখচিত্র কি প্রদর্শন করতেছে, বেগ আস্তে আস্তে সময়ের সঙ্গে একই হারে কমছে। এক কমা মানে মন্দন, একই হারে কমা মানে সুষম মন্দন বা সমমন্দন, একই জিনিস। হ্যাঁ, অভিকর্ষর বিপরীতে নিক্ষিপ্ত বস্তুর গতি, অভিকর্ষ বলের বিপরীতে নিক্ষিপ্ত বস্তুর গতি নিচের কোন লেখচিত্র থেকে নির্দেশ করা যায়? তুমি যত একটা বস্তু নিক্ষেপ করলে বেগ কিন্তু আস্তে আস্তে কি বলতো কমবে, আস্তে আস্তে কমবে না? তো বেগ আস্তে আস্তে কোথায় কমতেছে? এখানে বেগ তো বাড়তেছে, দেখো বেগ কিন্তু আস্তে আস্তে কমছে, এই যে বেগ কমছে, তাহলে আমাদের কিন্তু খ কিন্তু আনসার। ওকে, বেগ কমছে অর্থাৎ খ আনসার। ওকে, আমাদের খ হচ্ছে আনসার এটা। এরপরটা যাই, নিচের কোনটি খাড়া উপর দিকে নিক্ষিপ্ত বস্তুর লেখচিত্র। এখন তুমি যদি একটা বস্তু কি বলছে, নিচের কোনটি খাড়া উপর দিকে দিকে বস্তু লেখচিত্র। এখন একটা বস্তু খাড়া উপর দিকে নিক্ষেপ করলে কি হবে, আস্তে আস্তে বেগ কমবে। বেগ কিন্তু আস্তে আস্তে কি বলতো সময়ের সঙ্গে সঙ্গে বেগ একটা পর্যায়ে কমে যাবে নিক্ষেপ করলে। দেখো এখানে দেখো কোনটা বেগ, বেগ বাড়ছে, দেখো সময়ের সঙ্গে কিন্তু বেগ আস্তে আস্তে কমছে, সময়ের সঙ্গে বেগ কমছে। এটা তো দেখো সময়ের সঙ্গে বেগ একই আছে, সময়ের সঙ্গে বেগ একই থাকবে না, বেগ কিন্তু সময়ের সঙ্গে কমবে। তাহলে আনসার হচ্ছে খ। আনসার কি বলতো খ। এই ছিল আমাদের, আর আছে না এই টাইপের কিন্তু আর কোনো এমসিকিউ নাই। তো আমাদের কিন্তু দ্বিতীয় অধ্যায়ের লাস্ট যে পার্টটা ছিল সেটা কিন্তু সমাধান হয়ে গেল। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো।